সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেইশে অক্টোবর দু হাজার একুশ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটা যদি দেখাই তো দেখছেন এই যে এপাশে কিন্তু গরু হচ্ছে ক্রয় বিক্রয় করা হচ্ছে, বাজার রানিং চলছে। তো আমরা যদি এ পাশে দেখাই, এ পাশে বেশ কিছু গরু দেখছি বাঁধানো আছে। তো এই গরুগুলো সবগুলো হচ্ছে ক্রয় করা গরু আর কি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী বা খামারি যারা আসে তারা কিন্তু এই গরুগুলো এখানে ক্রয় করে রাখে, পরবর্তীতে আপন আপন গন্তব্য ট্রাকে করে নিয়ে চলে যায়। তো এ পাশে কিছু গরু দেখছি আমরা, এই গরুগুলো হচ্ছে ক্রয়কৃত গরু। তো আমরা আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, কি দাম পাইলো, দামটা নিয়ে সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, এই বিষয়গুলো আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, আপনি এগুলো নিলেন, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা এগুলো করে নিচ্ছি। আমি কুষ্টিয়া মালিরহাট থেকে আছি, মালিরহাট থেকে আইছি।
কুষ্টিয়া মালির হাট। আচ্ছা, এগুলো কি মানে খামারের না বিক্রির?
এগুলা বাজারে বিক্রি করবো,
বাজারে বিক্রি। কোন হাটে বিক্রি করবেন?
আলমডাঙ্গায় করবো, তারপর চুয়াডাঙ্গায় করবো।
আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এই হাটগুলোতে বিক্রি করবেন এগুলো।
হ্যাঁ, এগুলা এগুলা হাট, এগুলা হাটে
এগুলো কি নিজে কিনলেন না কিনে দিল রফিকুল ভাই?
নিজেও কিনছি, কিনলে রফিক ভাইয়ের দ্বারা কিনিলে।
ও, রফিক ভাই সহযোগিতা করছে আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে, কতগুলা কিনে দিলেন?
আজকে দশটা কিনলাম ভাই,
দশ
দশটা, দশ পনেরোটা নিবেন, দশটা আপাতত নিয়েছেন।
পনেরোটা নিবো আর কি। হ্যাঁ জি।
আচ্ছা, কি অবস্থা বাজারে বলেন তো এখন সার্বিক?
বাজারের অবস্থা আজকে রেট কম আছে, কম আছে, আমদানি বেশি,
একটু রেট কম, আমদানি বেশি। ভাই আজকে রেটটা কেমন পাইলেন?
একটু কম আছে ভাই।
একটু কম আছে মোটামুটি, এখান থেকে নিজে ব্যবসা করা যাবে, ব্যবসা করা যাবে আশা করা যায়।
হ্যাঁ, যাবে ব্যবসা করা
আচ্ছা, আর কমের পিছনে কারণ বললেন কি?
গরম বেশি, আজকে আমদানি বেশি, এই কারণে রেটটা কম।
আমদানি বেশি, যার ফলে একটু রেটটা কম। তার মানে যারা আজকে এখান থেকে কিনেছে তারা কি মোটামুটি প্রফিট করতে পারবে?
হ্যাঁ মোটামুটি লাভবান হবে।
প্রফিট করতে পারবে। আচ্ছা, এর আগে আসছিলেন এর হাটে না আজকে প্রথম?
আসি, এগুলার কম বেশি আসতে থাকে।
এর আগে ও আসছেন, আজকেও আসলেন।
এক মাস আগে আসছিল।
এক মাস আগে আসছিল, আজকে আসলো। আচ্ছা, ওখান তখন লাভ হয়েছে মোটামুটি, যার ফলে আবার আসছেন। আচ্ছা, আমরা একটু রেটটা দেখবো। আচ্ছা রফিকুল ভাই, আপনি তো প্রতিনিয়ত কাউকে না কাউকে কিনে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই দেখছি ভাই।
তো যখন নতুন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কিনতে চায়, অনেকেই বলে যে আমি রফিকুল ভাইয়ের মাধ্যমে যে যাব, তো রফিকুল ভাইকে আমাকে কি পরিমাণ টাকা দিতে হবে?
জি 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 জি। পরিমাণ টাকা ভাই এটা খুশি করে ওরা এমনি এটা ছোট পিক আপ আসলে তিন চার হাজার টাকা এমনি দিয়ে যায়।
ও আচ্ছা, মানে খুশি করে ওনারা তিন চার হাজার টাকা আপনি যখন চিপ রেটে কিনে দেন, ওনারা খুশি হয়ে যা দেয় তাই,
হ্যাঁ হ্যাঁ জি জি। হ্যাঁ এইটাই এইটাই।
হ্যাঁ,
মানে আপনার নির্দিষ্ট কোনো চাওয়া পাওয়া নাই।
না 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 না।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুন যদি আসে তাহলে ওনারা খুশি হয়ে যা দেবে তাই।
হ্যাঁ ভাই হ্যাঁ
আর তারপরে যদি কেউ নতুন আসে, তারা তো নতুন আসতেছে, একটা টাকা পয়সার বিষয়ে একটা রিস্ক তারা মনে করে, আবার সম্পূর্ণ আপনাদের এখতিয়ারে।
হ্যাঁ সব কিছু সব কিছু আমার নিচে আসতে হবে।
রফিক ভাইয়ের কাছে আমি টাকা দিয়ে যাই, রফিক ভাই আমাকে পত্তা করে মাল দিয়ে,
রফিক ভাইকে টাকা দিয়ে দেন, উনি কিনে দেয় আপনাকে।
উনি পত্তা করে আমাকে মাল কিনে।
আজকে সাথে থেকে কিনলেন নাকি উনি একাই কিনছে?
আমি টাকা তুলতে গেলাম তো ভাই পত্তা করে দুটা মাল কিনে আমার।
আচ্ছা, ও আপনি দেখাইছেন, রেট বলে দিচ্ছেন, উনি কিনে দিল এভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নতুন যখন আসে তারা একটা রিস্ক মনে করে, তাহলে আপনার মাধ্যমে আসলে কোনো ধরনের প্রবলেম হবে না?
এর আগে এটা গরু। জি জি। না না, কোনো প্রবলেম হবে না। না না, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। আপনার সাথে যোগাযোগ করে আসলে মানে এখানে নাকি দালালে ভরপুর, দালাল দ্বারা কোনো চক্রান্তে এসে পড়বে না,
হ্যাঁ জি জি, না না পড়বে না, দালালের মাধ্যমে আমি থাকলে দালাল পিছিয়ে পিছিয়ে ঘুরবে না।
আপনার মাধ্যমে আসলে দালালে চক্রান্তে পড়বে না।
না না, চক্রান্ত পড়বে না।
আর রেটটা কি মোটামুটি একটু চিপ রেটের মধ্যে কিনে দিতে পারবে?
হ্যাঁ, চিপ রেটের মধ্যে কিনছি, দেখেন এগুলা।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাই, নতুন যখন যারা আসে নিজে নিজে গরু ক্রয় করে, তারা বলে যে আমাদের কাছে রেট অনেক বেশি চাই, আর আপনারা যখন ওদেরকে নিয়ে কিনে দেন তখন নাকি রেট কম চায়, কেন বলেন তো?
জি ভাই, জি জি। কেন চায় মানে ডাইরেক্ট পার্টি আসলে পার্টির কাছে এমনি তিন হাজার চার হাজার বেশি চায়।
নতুন পার্টি দেখলে এমনি বেশি করে দাম চাবে।
বেশি চায়, এমনি বেশি চায়, এজন্যই আপনারা মাধ্যমে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেন বেশি চায় ওনারা?
নতুন পার্টি দেখলে তো দাম বেশি চাবে,
বাইরে
বেশি চাবে,
বাইরে পার্টি আসলে বাইরে বুঝবে না,
ওরা বাইরে লোক বাইরে থেকে আসতেছে, বাইরে
হ্যাঁ,
এই কারণে বাইরে বাজার।
থেকে আসতেছে, ওরা বাজার জানে না, ওই কারণে ওদের কাছে বেশি দাম চায়।
বাজার জানে না, ওনারা একটা সুযোগ নেওয়ার চেষ্টা করে।
জি জি, হ্যাঁ, সুযোগ নেওয়ার চেষ্টা করে, হ্যাঁ তার কারণে রেট বেশি।
আচ্ছা আচ্ছা, যার ফলে রেট বেশি চায়। আর আপনি যখন নিজে নিজে কিনছেন তখন রেট বেশি চাচ্ছে, আর রফিকুল ভাইয়ের মাধ্যমে কিনলে একটু কম।
হ্যাঁ, রেট বেশি চাচ্ছে, রেট একটু কমতে পারে।
এই যে এই গরুটা, এই গরুটা ভাই বলছে ভাই আমার পঁচিশ হলে কিনে দেন।
হ্যাঁ, কত হলে?
পঁচিশ।
পঁচিশ হলে কিনে দেন। দেখি একটু থেকে চাচা, আপনি কত হলে তো কিনে দিলেন? কততে?
হ্যাঁ ভাই, এই চব্বিশ হাজার, চব্বিশ হাজার দুশো।
চব্বিশ হাজার দুইশো, মানে পঁচিশে উনি আর টার্গেট দিল, আরো আটশো টাকা ওর থেকে কম কিনে দিলেন।
হ্যাঁ, টার্গেট দিচ্ছে, আটশো টাকা কমে কিনে দিচ্ছি। জি জি, কমে কিনে দিচ্ছি। গরু লম্বা চওড়া গরু আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা চব্বিশ হাজার দুইশো টাকা। সব মিলিয়ে আজকে এখানে গরু কিনে সন্তুষ্ট?
হ্যাঁ,
আশা করা যায় কিছু টাকা হবে। ব্যক্তি হিসেবে রফিকুল ভাইকে কেমন পাইলেন? ভালো, কোনো ধরনের কোনো সমস্যা নেই? সমস্যা নেই, আপনি স্বচ্ছ? আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিবেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু রেটটা দেখবো, চলেন দেখি।
আচ্ছা দেখেন, দুশো।
তাহলে এটা বললেন চব্বিশ হাজার দুইশো, চব্বিশ হাজার দুইশো। আর ভাইয়া ট্রাক ভাড়া কত হয়েছে আপনাদের কুষ্টিয়া?
আমার কাছে নয় হাজার টাকা টাকা
নয় হাজার।
নয় হাজার টাকা। ও ছোট ট্রাক, ও দশটা করে যাবে, পিক আপ, পিক আপ
ছোট ট্রাক। একদম ওই যে সাদা, ওই যে মাহিন্দ্রা গাড়িটা।
মাহিন্দ্রা গুলো ছোট, ও মাহিন্দ্রা গাড়িগুলো আর কি।
হ্যাঁ, মাহিন্দ্রা গাড়ি।
আচ্ছা, ওটা কত নিলেন?
এটা নিলাম তেইশ হাজার আটশো।
তেইশ হাজার আটশো টাকা। এই যে ষাঁড় গরু।
দেখেন লাল লাল।
আচ্ছা আচ্ছা, এইটাতে এসে আটশো নিলেন। আপনাদের এলাকায় এটা কত বিক্রি হতে পারে ভাইয়া?
ছাব্বিশ সাতাশ পর্যন্ত বেচা হতে পারে,
ছাব্বিশ সাতাশ পর্যন্ত বিক্রি হবে। মোটামুটি একটাতে কত টাকার মতো লাভ থাকতে পারে?
খরচা খরচ বাদ দিয়ে দু হাজার দেড় হাজার এরকম,
দেড় হাজার দুই হাজার টাকার মতো থাকে আর কি। আচ্ছা, তারপর সেটা কত নিলেন?
হ্যাঁ, এইটা দেখেন,
এটা কত নিচ্ছেন?
এটা নিলাম বাইশ হাজার,
বাইশ হাজার বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, আর তার পাশেরটা
এটা চব্বিশ হাজার।
চব্বিশ, ওটা ক্রস, ক্রস চব্বিশ হাজার টাকা।
এটা খরচ,
রেটটা তো একটু কম কমই মনে হচ্ছে।
এটা রেট কম, মানে সকালবেলা আসে পাঁচ আনতে কিনছিলাম, এইটাই বউনি করছিলাম, ষাট করছিলাম।
সকালবেলা প্রথম এসে কিনছেন, ওটাই বহনি করছেন প্রথমেই।
হ্যাঁ, তখন বাজারে কেউ ছিল না।
আচ্ছা, তখন বাজারে ছিল নাকি, ওই জন্য কম দামে পাইছেন।
না না, হ্যাঁ, কম দামে পাইছিলাম।
আর তারপরে কোনগুলো, আর কোনগুলা?
ওটা কত হয়েছে?
এটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এ পাশ থেকে দেখবো, ও পাশ থেকে দেখা যায় না।
এটা বকন,
এটা বকনা, এটা কত নিলেন?
এটা নিলাম সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। এই যে সতেরো হাজার টাকা এটা। তার পাশে এটা, এটা
এটা দেখেন, এটা এটা বকন ভাই, এটা উনিশ হাজার।
এটা বকনা, কত পড়ছে? উনিশ হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, তার পাশেরটা ভাই, এটা এটা
এটা এটা দিচ্ছি আপনার সাতাশ হাজার আটশো, সাতাশ হাজার আটশো আটশো টাকা।
কত? সাতাশ হাজার আটশো টাকা এটা। আচ্ছা, এটা সাতাশ হাজার আটশো। আর তার পাশে কোন কোনটা?
এটা করস ফ্রিজিয়ান,
এটা ক্রস। এটা কত পড়ছে?
এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
এটা করস ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো ক্রস। বকনা, বকনা ষাঁড় গরু আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ষাট ষাট ষাট।
আচ্ছা, তার পাশেরটা
এটা এটা
এটা কত পড়লো?
এটা সাড়ে সাতাইশ।
এটা সাড়ে সাতাশ। এই যে এটা সাড়ে সাতাশ। তার পাশেরটা ওইটা কালোটা
দেখেন, এটা তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। এটা ক্রস।
করস।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর কোনগুলা? এগুলাই এগুলাই। আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে আজকে বাজারে সব মিলিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, বাজারে
সব মিলিয়ে সন্তুষ্ট।
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা ভাই, সব মিলিয়ে আজকে বাজারটা নিয়ে আপনি সন্তুষ্ট? আর কিনবেন পাঁচটা আরো কিনবেন?
আরো পাঁচটা কিনবো।
আচ্ছা, রেটটা সব মিলিয়ে কেমন পাচ্ছেন অন্যান্য হাটের তুলনায়?
অন্য অন্য হাটের তুলনায় এটা একটু কমই পাচ্ছি ভাই।
একটু কম। কম হলে তো আপনাদের ভালো, একটু বেশি রেটে বিক্রি,
কারোল হাট ভালো, আমদানি বেশি হয়,
কারোর হাটটা ভালো।
আমদানি বেশি।
প্রচুর আমদানি বেশি হয় জায়গায়। এ জায়গায় মাল কেনার সুযোগ আছে, সব ধরনের মাল পাওয়া যায় এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুযোগ আছে, সব ধরনের মাল পাওয়া যায় এখানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।